আসসালামু আলাইকুম। আজকে যে মাছগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো তারা বাইম মাছের পোনাগুলো। তা সাধারণত তারা বাইম মাছের পোনা যে কোনো পুকুরে মাছগুলো চাষ করা যায়। এগুলো মাছের পোনা যারা পুকুরে চাষ করছে অথবা চাষ করেন নাই, তা আমাদের কাছ থেকে সকল তথ্য পরামর্শ জেনে তারা বাইম মাছের পোনাগুলো চাষ করে নেবেন। তা আপনার হাতের মাঝে মাছগুলো লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন, একটা মাছের সাইজ অনুযায়ী পুরা এক ইঞ্চি থেকে দেড় ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। তা আমরা এইগুলো মাছের পোনা বিভিন্ন জায়গায় যদি আমরা পাঠাই, তা মাছগুলো আমরা সেল করে থাকি যে আপনার পিস হিসাবে এগুলো মাছের পোনা একটা সাইজ অনুযায়ী মাছগুলো আমরা বিক্রয় করে থাকি। যারা তারা বাইম মাছের পোনা যারা পুকুরে অথবা বেলখামারিতে যারা নির্দিষ্ট কোনো পুকুরে চাষ করবেন এককভাবে, তা আপনারা সকল তথ্য পরামর্শ সহযোগিতা নিয়ে মাছগুলো চাষ করে নেবেন। এইগুলো মাছের পোনার খাদ্য পরিমাণ খুবই কম লাগে। খাদ্য অবস্থায় বেশিরভাগ পুকুরের নিচের এগুলো মাছের পোনা পাল্টন বেশিরভাগ খেয়ে থাকে। তাই সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা অতি তাড়াতাড়ি আমাদের কাছ থেকে সংগ্রহ করে আপনারা লাভজনক হতে পারেন। তাই সম্মানিত ব্যাস, আজকে যে মাছগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে এগুলো মাছের পোনার জন্য আপনারা সরাসরি সকল তথ্য পরামর্শ জেনে মাছগুলো চাষ করে নেবেন। আর আজকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা পোনাগুলো নেবেন, আমাদের টাইটেল বক্সের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে পোনাগুলো আমরা সারা বাংলাদেশ জুড়েই যে কোনো প্রান্তেই মাছগুলো দেওয়া হয়, হোম ডেলিভারি সহ পরিবহনে মাছগুলো দিয়ে থাকি। তো আজকে যারা ভিডিওটি দেখছেন, তো ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের টাইটেল বক্সের নাম্বার আছে, যোগাযোগ করুন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল।